আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন সবার জন্য আইন। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট নাজমুল হাসান সিদ্দিকী। আজকের আলোচনায় মুখ্য আলোচক হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক এবং চট্টগ্রাম সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতের সম্মানিত পিপি জনাব অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক। আরও উপস্থিত আছেন সুপ্রিম কোর্ট বাংলাদেশের সরকারি আইন কর্মকর্তা অ্যাডভোকেট মুস্তাফা কামাল। উপস্থিত আছেন পাঁচ তরুণ আইনের শিক্ষার্থী। প্রথমেই আমি অ্যাডভোকেট রাজ্জাক স্যারের কাছে জানতে চাই, আপনি ফৌজদারি বিচার ব্যবস্থা বলতে কি বুঝেন, যদি সংক্ষেপে আমাদের একটু আলোচনা করতেন।
ফৌজদারি এবং দণ্ডবিধি যে বিচার ব্যবস্থা, দুটি বিচার ব্যবস্থা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের আইন আদালত আইন আদালত চলে। বেসিক্যালি ফৌজদারি বিচার ব্যবস্থা আমাদের সিআরপিসি, যেটা আঠারোশো আটানব্বই সাল সালে যে প্রতিষ্ঠিত হয়েছে, এবং প্যানাল কোডটা যে দণ্ডবিধি সেটা হয়েছে আঠারোশো ষাট সালে। সেই দুটা এই দণ্ডবিধি এবং সিআরপিসির মাধ্যমেই কিন্তু আমাদের বিচার ব্যবস্থা ওটার উপরে নির্ভর করে চলে। যে ব্রিটিশ শাসন থেকেই এই এই দুটা আইন নিয়ে নিয়েই আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থা চলে। ফৌজদারি বিচার ব্যবস্থা বেসিক্যালি দুটো ভাগেই কিন্তু আমাদের যারা লেটিগেন্ট পাবলিক, অ্যাকচুয়ালি লেটিগেন্ট পাবলিকরা কিন্তু যখন প্রবলেমে পড়ে তখন কিন্তু পুলিশের কাছে আসে অথবা কোর্টে আসে। যখন একটা ফৌজদারি ক্রাইম ক্রিয়েট হয় সেক্ষেত্রে লেটিগেন্ট পাবলিকরা আমাদের কাছে আসে অথবা ইয়াতে যায়, পুলিশের কাছে যায়। পুলিশের কাছে যে যে ফার্স্ট যে একটা কমপ্লেন করে সেটাকে এফআইআর হিসেবে ট্রিট করা হয়। আর যেটা কোর্টে এসে যেটা করে সেটা কমপ্লেইন রেজিস্টার হিসেবে ক্রিয়েট করা হয়। এই দুটোর মাধ্যমে কিন্তু লেটিগেন্ট পাবলিকরা কিন্তু আমাদের কাছে, লেটিগেন্ট পাবলিকরা তাদের বিচার ব্যবস্থা, বিচার পেতে, ন্যায় বিচার পাওয়ার জন্য কোর্টে আসে। আমরা সাধারণত কমপ্লেন যে রেজিস্টার আমরা যেটা বলি, সেটা কোর্টে আসার পরে একজন লেটিগেন্ট পাবলিক যখন এসে একটা একটা কোর্টে এসে ফার্স্ট এতে ম্যাজিস্ট্রেট কোর্টে একটা আর্জি ফাইল করে, যেটাকে আমরা কমপ্লেন রেজিস্টার হিসেবে ট্রিট করি, যেটা সিআরপিসিতে বিধান আছে। যখন ফাইল করে, ফাইলের ভিত্তিতে এই সেটা মাননীয় আদালত সেটাকে আগে যে বাদী যে ক্লেমটা ফাইল করে ওনাকে আগে এক্সামিন করে, এক্সামিন করার পরিপ্রেক্ষিতে এটা উনি ওনার জবানবন্দি গ্রহণ করে, জবানবন্দি যদি আইনানুগ যদি না হয় উনি হয়তো রিজেক্ট করে, যদি আইনানুগ যদি ওনার কাছে যদি এটা যদি উনি যদি কনভিন্স হয় সেক্ষেত্রে উনি এটা এফআইআর এফআইআর হিসেবে ট্রিট করা আদেশ দিতে পারে থানাকে, অথবা এটার এটা কগনিজেন্স দিয়ে ওটা উনি সমন দিতে পারে অপোজিট পার্টিকে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মামলাটা কিন্তু বেসিক্যালি মামলাটা শুরু হয়। আর যেটা আপনার থানায় যেটা যে লেটিগেন্ট পাবলিক যদি থানায় গিয়ে যদি কোনো কমপ্লেন করে সেটাকে পুলিশের যে ইয়াটা এটা এফআইআর হিসেবে ট্রিট করা হয়, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট হিসেবে এটা আমরা আমরা জানি এবং যারা আইনের স্টুডেন্ট তাদেরকে অবশ্যই জানার কথা। ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট ফাইল হওয়ার পরে এটা জিআর হিসেবে ফাইল হয়, গভর্নমেন্ট রেজিস্টার হিসেবে ফাইল হয়, যেটার পরিপ্রেক্ষিতে পুলিশ যখন এটা এফআইআর হিসেবে ট্রিট করে, এফআইআর হিসেবে গণ্য করে যখন নেয়, তখন এটা ওনারা ইনভেস্টিগেশন করে, এটা ইনভেস্টিগেশন করে যেটা যেটা দরকার। এই যে ধরেন আপনার সাক্ষী ইয়া করলো, আসামিদেরকে অ্যারেস্ট করার যে প্রক্রিয়াতে সে প্রক্রিয়া গেল ওয়ান সিক্সটি ওয়ানে আসামিদের বাদীর এবং বাদীর পক্ষে যে সাক্ষীগুলোতে সাক্ষীদের স্টেটমেন্টগুলো ওনারা নেয়, যার পরিপ্রেক্ষিতে ওনারা সব কিছু ইনভেস্টিগেশন করে রিপোর্টের একটা রিপোর্ট প্রদান করে, সেটা ওয়ান সেভেন্টি থ্রিতে যেটা রিপোর্ট দেওয়া হয়, এটাতে যদি আসামি আসামির পক্ষে যদি সাফিসিয়েন্ট এভিডেন্স যদি না থাকে যিনি উনি যে ক্রাইম করেছে, তাইলে আসামিরা ওয়ান সেভেন্টি থ্রিতে ওনারা ফাইনাল রিপোর্টে ওনারা খালাস পেয়ে যেতে পারে। আর যদি বাদীপক্ষে আনিত সাক্ষী, যে সাক্ষীগুলো থাকে অকারেন্সের যে সাক্ষীগুলো থাকে, সে সাক্ষীরা যদি বাদীর পক্ষের যে ক্লেম, সেই ক্লেমকে যদি সমর্থন করে যদি এভিডেন্স ক্রিয়েট করতে পারে, তাহলে পুলিশ আফটার ইনভেস্টিগেশন ওনাদের বিরুদ্ধে রিপোর্ট কোর্টে রিপোর্ট প্রদান করে, যে ওয়ান সেভেন্টি থ্রিতে রিপোর্ট দেন যে এটা চার্জশিট প্রদান করেন। অ্যাকচুয়ালি চার্জশিট মানে আর মামলাটা প্রাথমিকভাবে ইনভেস্টিগেশনে প্রুভ হয়েছে, দেন এটা কোর্টে প্রডিউস করেন।
আমলে
পরবর্তীতে কোর্ট এটা এটা চার্জ করবে, যদি ম্যাজিস্ট্রেট কোর্টে যদি চার্জ করতে হয় এটা two forty one two forty ওয়ানেতে যে চার্জ করবে, চার্জ করার পরে এটা যে সমন দিবে, সাক্ষীদের প্রতি সমন দিবে, বাদীকে সমন দিবে, তারপরে এটা সাক্ষীদেরকে সমন দিবে, যদি সাক্ষী যদি না আসে পরবর্তীতে সাক্ষীদেরকে সাক্ষীদের প্রতি পিডব্লিউ দেওয়া হয়, মানে প্রোডাকশন ওয়ারেন্ট দেওয়া হয়। এই হচ্ছে প্রসিডিওর অ্যাকচুয়ালি। পরবর্তীতে এটা সাক্ষীরা আসবে, সাক্ষীরা সাক্ষী দিবে। প্রসিকিউশন সাইডে মামলা চালানোর ক্ষেত্রে কিন্তু প্রতিটা ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কোর্টে কোর্টে কিন্তু আগে কিন্তু পুলিশ, এই পুলিশে কিন্তু এই সাক্ষীগুলা প্রসিকিউশন পক্ষে উপস্থাপন করতেন। বর্তমানে যে প্রেক্ষাপট আমাদেরকে যে প্রসিকিউশন যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার মাধ্যমে প্রসিকিউশনের পক্ষে নিচের কোর্টে এপিপিরা বা অ্যাডিশনাল পিপিরা বা সিনিয়র কোর্টে আমার যে দায়িত্ব, আমি তো আপনার সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতে আমি দায়িত্ব পালন করি, সেখানে প্রসিকিউশনকে স্টেটকে সাহায্য করে প্রসিকিউশনের পক্ষে এপিপিরা, এডিশনাল পিপিরা এবং পিপিরা। এর ক্ষেত্রে এবং যেটা বলছিলাম ওদিকে অন্যদিকে কমপ্লেন রেজিস্টার যেটা বলছিলাম, যেটা সিআর হিসেবে কোর্টে ফাইল হয়, সেটাও সেম প্রসিডিউর, সেই প্রসিডিউর মেনটেন করে এই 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 যে দুই ক্রিমিনাল যে প্রসিডিওর, ক্রিমিনাল প্রসিডিওরের যে সিআর এবং জিআর, এই দুইয়ের সমন্বিতভাবে আমরা কিন্তু ওই যে আসামি যারা লিটিগেন্ট পাবলিক আমাদের কাছে আসে এবং থানার কাছে যায়, তারা তাদেরকে আমরা এই সিআরপিসি এবং পেনাল কোডের সমন্বয়ে আমরা আমাদের এই ব্যবস্থাপনায় কিন্তু আমরা চলে আসতেছি এতদিন থেকে।
জনাব অ্যাডভোকেট মোস্তফা কামাল, আপনি তরুণ আইনজীবী হিসেবে আপনার কাছ থেকে জানতে চাই, ফৌজদারি মামলা কতভাবে কীভাবে দায়ের করা যায়, বর্তমান আদালতে কী কী ধরনের মামলাগুলো চলমান আছে?
যে ক্রিমিনাল জুরিসডিকশন, আমরা জানি যে ক্রিমিনাল কেস, যে ক্রিমিনাল কেসগুলো শুরু হয় আসলে একটা কমপ্লেন থেকে। যেমন আমরা ফৌজদারি কার্যবিধি আইনের একশো চুয়ান্ন ধারায় যদি দেখি, তাহলে এখানে দেখা যাবে এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এজাহার দায়ের জন্য একটা প্রসিডিউর লেখা আছে। সেইখানে একশো চুয়ান্ন ধারায় কোনো ভিকটিম বা অভিযোগকারী বা সংবাদদাতা যদি তার নিকটস্থ কোনো থানার অফিসার ইনচার্জ এর নিকট কোনো সংবাদ প্রেরণ করে কোনো অপরাধ সংঘটিত হয়েছে, তাহলে উনি এটা গ্রহণ করে উনি লিখিতভাবে ওনাকে পড়ে শোনাবেন। শোনানোর পর এটা এজাহার হিসাবে নিয়ে তখন জিআর মামলা হিসেবে এটা শুরু হবে। এরপর যদি আমরা দেখি ওয়ান ফিফটি ফাইভ যে একশো পঞ্চান্ন ধারায় ফৌজদারি কার্যবিধিতে বলা আছে ও আমলযোগ্য অপরাধ, যে অপরাধগুলো আমলযোগ্য সেগুলো থানায় সরাসরি এজাহার দায়ের করতে পারে। যে অপরাধগুলো অআমলযোগ্য, যেগুলো পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে না, সেগুলো থানায় কোনো অভিযোগ দায়ের করলে তাহলে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে থানাকে পারমিশন নিতে হবে। অফিসার ইনচার্জ পারমিশন নিয়ে উনি ইনভেস্টিগেশন করে, তখন এটা এই মামলাগুলো বলে নন জিআর কেস। তাহলে আমলযোগ্য অপরাধ এবং অআমলযোগ্য অপরাধ নিয়ে যদি থানায় কোনো মামলায় নিল না, তখন একটা কমপ্লেনেন্ট বা অভিযোগকারী কী করবে? যেটা আমার লার্নেড পিপি মহোদয় বলেছেন যে কমপ্লেন কেস করবে, এটা হচ্ছে সিআর কেস বলে। এই সিআর কেসটা হচ্ছে সরাসরি একটা অভিযোগ নিয়ে যে কগনিজেবল কোর্ট আছে, সংশ্লিষ্ট কগনিজেবল কোর্টে একজন অভিযোগকারী যাবেন, ওনাকে ম্যাজিস্ট্রেট মহোদয় ওনার জবানবন্দি গ্রহণ করবেন, ওনাকে পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখেন যে এই মামলাটা গ্রহণ করার মতো, তাহলে উনি এটা ইনভেস্টিগেশনে পাঠাতে পারেন, আর না হলে উনি এফআইআর হিসাবে সংশ্লিষ্ট থানায় উনি প্রেরণ করতে পারেন। এরপরেও আমরা সিআর এবং জিআর, নন জিআরের পরও আমরা ফৌজদারি কার্যবিধি আইনের একশো চুয়াত্তর ধারায় যে কেউ যদি আত্মহত্যা করেন, যানবাহনে কেউ যদি অ্যাক্সিডেন্ট করেন, তাহলে আমরা দেখি যে ইউডি কেস হয়। U D case, unnatural death case বলে এগুলোকে। যদি কোনো সংশ্লিষ্ট ব্যক্তি দেখেন যে কেউ মারা গেছে, মৃত্যু, কোনো লাশ পড়ে আছে, তাহলে সংশ্লিষ্ট থানাকে যদি অবগত করেন, তাহলে একটা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উনি সুরতহাল রিপোর্ট তৈরি করেন। সুরতহাল রিপোর্ট তৈরি করে দেখেন যে এটা নিয়ে যদি কোনো ফার্দার ইনভেস্টিগেশন দরকার আছে, তাহলে উনি ময়নাতদন্তের জন্য সংশ্লিষ্ট সিভিল সার্জনের কাছে প্রেরণ করেন। এরকম আরও স্পেশাল কিছু আইন আছে, এগুলোর জন্য আলাদা আলাদা স্পেশাল লয়ের জন্য স্পেশাল ট্রাইব্যুনাল আছে। এই ট্রাইব্যুনালগুলোতে সংশ্লিষ্ট ভিকটিম বা অভিযোগকারী ওইখানে মামলা দায়ের করতে পারে।
আমরা এখন আপনারা যারা আছেন আইনের ছাত্র তাদের কাছ থেকে জানতে চাই, শ্রদ্ধেয় রাজ্জাক স্যারকে প্রশ্ন করবেন।
ধন্যবাদ আমাকে প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন আজকে আমাদের প্রধান আলোচক জনাব অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক স্যারের নিকট। একজন আইনের ছাত্র হিসেবে আমার জিজ্ঞাসা হলো, বিগত ফ্যাসিবাদের শাসনামলে যে সকল মিথ্যে এবং গায়েবী মামলা দেওয়া হয়েছিল, ওই মামলায় অভিযুক্তদের মামলা প্রত্যাহারের বিষয়ে সরকার কী ধরনের সহায়তা করতে পারেন এবং একজন জেলা পিপি হিসেবে আপনি এক্ষেত্রে কীরকম ভূমিকা রাখতে পারেন?
যে পনেরোটি বছর বিভিন্ন মিথ্যা মামলা হয়েছে, যে ফ্যাসিস্ট বাহিনী দ্বারা মিথ্যা মামলায় বাংলাদেশ জর্জরিত হয়েছে, সেই মামলাগুলোর সম্পর্কে যদি আমাকে যদি সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়, আমাদের সিআরপিসিতে একটা প্রভিশন আছে, যে প্রভিশনটা আমি আপনাদের কাছে বলতে চাই, ফোর নাইনটি ফোরে একটা প্রভিশন আছে। গভর্নমেন্ট চাইলেই যে কোনো মিথ্যা মামলা, যে কোনো মামলা চাইলে গভর্নমেন্ট চাইলে একটি আদেশ দিয়ে সেই মামলাগুলো কিন্তু প্রত্যাহার করতে পারে। গভর্নমেন্টের পক্ষ থেকে যদি সে মামলাগুলা, সেই গায়েবী মামলাগুলা প্রত্যাহার করার নির্দেশনা আসে, আমি অবশ্যই সে ব্যাপারে স্টেপ নিব। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, যেটা হচ্ছে যে মামলাগুলো হয়েছে বাংলাদেশে অন্তত পাঁচ লাখের উপরে গায়েবী মামলা হয়েছে পনেরো বছরে। যে গায়েবী মামলাগুলো হয়েছে আমরা দেখেছি ইনভেস্টিগেশন রিপোর্ট আসছে, যেগুলো পুলিশ যে ওয়ান সেভেন্টি থ্রিতে রিপোর্ট দিচ্ছেন সেখানে দেখা যাচ্ছে এফআরটি। এফআরটি মানে যে গায়েবী মামলাগুলো হয়েছে, যে ফ্যাসিস্ট সরকার বিরোধী মতকে দমন করার জন্য যে মামলাগুলো ক্রিয়েট করেছিলেন, সেই মামলাগুলো ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে কোনো ধরনের সাক্ষী সাবুত এখানে পাচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে পুলিশ ওয়ান সেভেন্টি থ্রিতে এফআরটি দিচ্ছে। আফটার ইনভেস্টিগেশন দেখা যাচ্ছে এগুলো কোনো ধরনের সাক্ষী নেই, দেখা যাচ্ছে সেগুলা ফেক একটা ঘটনাকে সাজিয়ে সে মামলাগুলো হয়েছিল। ডিউ টু ফ্যাসিস্ট সরকার চেয়েছিল বিরোধী মতকে সারা জীবনের জন্য তারা কবজায় নিবে, দমন করে রাখবে, যার পরিপ্রেক্ষিতে মামলাগুলো হয়েছিল ফেক মামলা। এবং ফেক মামলা যেহেতু ইনভেস্টিগেশনে কোনো ধরনের সাক্ষী সাবুত পাওয়া যায়নি, যার পরিপ্রেক্ষিতে এগুলো ওয়ান সেভেন্টি থ্রিতে ফাইনাল রিপোর্ট আসছে। যেগুলো investigation after investigation final report আসছে, আমরা কোর্টকে বলছি যেহেতু এগুলো ফাইনাল রিপোর্ট আসছে, ফার্দার ইনভেস্টিগেশন কোনো এখানে প্রয়োজন নেই, এগুলা ফাইনাল রিপোর্ট অ্যাকসেপ্ট হলেই ওরা ওই মামলা থেকে অব্যাহতি পাচ্ছে। এখন আমাদের গভর্নমেন্ট যদি আমাদেরকে কোনো নির্দেশনা দেয় যে ফেক মামলাগুলা এই শেষ করার জন্য, যে যেটা বললাম সিআরপিসির ফোর নাইনটি ফোরে যদি আমাদেরকে নির্দেশনা দেয়, আমরাও সেই নির্দেশনা মোতাবেক আমরা আদালতের কাছে আমরা প্রেয়ার করব যে আমাদের যে গভর্নমেন্ট আমাদের ডিসাইডেড যে এটা ফেক মামলা, এগুলো অতি সত্ত্বর নিষ্পত্তি করা হোক, আমরা সিআরপিসি যে বিধান আছে সেই বিধান মতে আমরা প্রসিড করব।
ধন্যবাদ আপনাকে। প্রথম সারিতে বাম দিক থেকে আপনি বলেন।
আমি মিরুম আদিবা বাতুল, জনাব অ্যাডভোকেট মোস্তফা কামাল স্যারের কাছে আমার প্রশ্ন, আসামি পলাতক থাকলে ওনার বিরুদ্ধে ফৌজদারি মামলার বিচার কিভাবে করা হয়?
আসামি পলাতক থাকলে ফৌজদারি মামলা থেকে অব্যাহতি বা খালাস পাওয়ার কোনো সুযোগ নেই। ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই মধ্যে কিছু বিধিবিধান রয়েছে, যে স্পেসিফিক বিধিবিধান আছে, কোনো আসামি যদি কোনো অপরাধে সম্পৃক্ত হয় তাহলে উনি বিচার বিলম্ব অথবা উনি যদি লুকিয়ে থাকেন বা পলাতক হয়ে থাকেন, তাহলে স্পেসিফিক যে রেগুলেশন সেটা হচ্ছে প্রথমে মামলার আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট যাবে। এই আসামি ওয়ারেন্টে যদি পুলিশ গ্রেপ্তার করতে না পারেন তাহলে সেভেন্টি সেভেন এবং সেভেন্টি এইট ফৌজদারি কার্যবিধি আইনের সেভেন্টি সেভেন এবং সেভেন্টি এইটে স্পেসিফিকলি বলা আছে ওনার বিরুদ্ধে হুলিয়া হুলিয়া জারি করা হবে। হুলিয়াতে বলা আছে যে যে আসামি যেখানে বসবাস করত, সর্বশেষ যে ঘরে বসবাস করত সেই ঘরের সম্মুখ সামনে সম্মুখ ধারে একটি হুলিয়া এখানে জারি করা হবে, লেখা থাকবে যে এই আসামির বিরুদ্ধে এই মামলাটি এই আদালতে চলমান আছে। এরপরও যদি আসামির কোনো আত্মীয় স্বজন বা আসামিকে যদি অবগত না করেন, তাহলে সেভেন্টি এইটই বলা আছে ওনার স্থাবর বা অস্থাবর সম্পত্তি মাননীয় আদালতের আদেশ মোতাবেক ক্রুকি পরোয়ানা ইস্যু করে ক্রোক করতে পারেন। দেখা যাচ্ছে যে অনেক আসামি মামলার পরেও ওনারা দেশের বাইরে পালিয়ে যান বা অনেক দূর দূরান্ত জায়গায় চলে যান। আসামিকে ফাইন্ড আউট করা অনেক কঠিন হয়ে পড়ে। তখন আমাদের ফৌজদারি কার্যবিধি আইনের একটা স্পেসিফিক আরেকটা বিধান আছে তিনশো উনচল্লিশ এর খ দ্বারা, সেইখানে বলা আছে যদি আসামি তারপরও না আসে তাহলে এই আসামির বিরুদ্ধে ন্যাশনাল যেটা ডেইলি যেটা দুইটা পত্রিকায় ওনার বিজ্ঞপ্তি প্রচার করতে হবে, এই আসামির বিরুদ্ধে এই মামলাটি এই কোর্টে বিচারাধীন আছে। এরপরে এগুলো সবগুলো প্রসিডিওর মেনটেন করার পর তাহলে কোর্ট কি করবে, কোর্ট ফার্দার সামনে আগাতে পারে, চার্জ ফ্রেম করতে পারে, কোর্ট সাক্ষী নিতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আসামি জামিন নিল কোর্ট থেকে, কিন্তু একবার জামিন নিয়ে পুলিশ থেকে কারাগার থেকে বের হয়ে উনি আর কোর্টে আসলো না, তখন কিন্তু এই প্রসিডিউরগুলো কোর্টকে ফলো করতে হবে না। শুধুমাত্র যারা এখনও মামলা সংক্রান্ত বিষয়ে জানে না বা জানার পরেও গোপনে থাকে, লুকিয়ে থাকে, তাদের জন্য এই প্রসিডিউরগুলো মেনটেন করার পর উনি পালিয়ে থাকলেও কোর্ট সামনের দিকে এগিয়ে যাবে, ওনার বিরুদ্ধে এভিডেন্সগুলো গ্রহণ করবে, যুক্তিতর্ক করার পর ওনার বিরুদ্ধে রায় ঘোষণা করে মামলাটা নিষ্পত্তি করে দেবে।
এখন একজন আইনের ছাত্র প্রশ্ন করবেন।
আমার প্রশ্নটি জেলা চট্টগ্রাম আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক জনাব রাজ্জাক স্যারের কাছে। স্যার, আপনি ইতিমধ্যে আলোচনা করেছেন, আমি তা সত্ত্বেও জিজ্ঞেস করছি, বর্তমানে বিদ্যমান ফৌজদারি কার্যবিধির নিয়ম অনুযায়ী সুশাসন এবং ন্যায় বিচার কতটুকু প্রতিষ্ঠিত হবে? স্যার, অতীত এবং বর্তমানের প্রেক্ষাপট থেকে এই প্রশ্নটি একটু আলোচনা করবেন।
আমাদের দেশে ফৌজদারি যে বিচার ব্যবস্থা প্রচলিত আছে, দণ্ডবিধি যে এই পেনাল কোড আপনাদের আপনারা পড়েছেন নিশ্চয়ই, সেটা হচ্ছে আঠারোশো ষাট থেকে। সে ব্রিটিশের দেওয়া আইন আমরা এখনও কিন্তু ফলো করে যাচ্ছি। বিভিন্ন সময়ের প্রয়োজনে বাংলাদেশে আরও কিছু কিছু আইন প্রচলিত হয়েছে। আপনারা জানেন উনিশশো চুয়াত্তর সালে যে স্পেশাল পাওয়ার অ্যাক্ট নামে একটা পাওয়ার অ্যাক্ট আমাদের এখানে প্রচলিত সময়ের প্রয়োজনে, এটাও একটা প্রচলিত আছে। এর পরবর্তীতে বিভিন্ন গভর্নমেন্ট যেমন জননিরাপত্তা আইন নামে একটা আইন আছে আমাদের দেশে, এগুলো অল্টারনেট আইন হিসেবে এই যে ফৌজদারি কার্য ব্যবস্থার বাইরে কিছু আমাদের এখানে আইন, যেমন জননিরাপত্তা আইন, দ্রুত বিচার আইন, নারী ও শিশু নির্যাতন আইন, উনি বলল অ্যাসিড নিক্ষেপ আইন, এই ধরনের সময়ের পরিবর্তনে, কালের পরিবর্তনে, আমাদের সময়ের চাহিদা মতে, যেহেতু আমরা পেনাল কোড এবং ফৌজদারি কার্যবিধিতে থেকে আমরা বের হতে পারি না, আরেকটু ডেভেলপ করার জন্য আইন ব্যবস্থাকে, বিচার ব্যবস্থাকে ল্যাটিক্যান পাবলিককে বিচার দেওয়ার জন্য সেই সময়ের দাবিতে আমাদের দেশে সরকার এই আইনগুলা ক্রিয়েট করেছে। সরকারি যে বিচার ব্যবস্থাকে আরও লেটিক্যান পাবলিকের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বেসিক্যালি সেই আইন ব্যবস্থাগুলা, সেই আইনগুলা প্রচলিত হয়েছে। যেমন আছে আপনার এই মানব পাচার আইন, এটা একটা সময়ের দাবি ছিল, মানব পাচার আইন ক্রিয়েট হয়েছে। বর্তমানে মানব পাচারের উপরে যে মামলাগুলো হয় মানব পাচার আইনে কিন্তু এগুলা আমরা কিন্তু বিচার ব্যবস্থা, আমাদের দেশে বিচার ব্যবস্থা প্রচলন আছে। এইভাবে বেসিক্যালি কিন্তু আমরা আমাদের যে প্যানেল কোড এবং সিআরপিসি, ক্রিমিনাল প্রসিডিওর কোড, যে দুটো মূল আইন, আমরা কিন্তু এখনও ওই ব্যবস্থার কিন্তু কোনো ধরনের ওখানে কিন্তু রদ বদল হয়নি, কিছু কিছু ধারা কিন্তু মধ্যে বাদ দেওয়া হয়েছে। কিন্তু বিচার ব্যবস্থাকে লেটিগেন্ট পাবলিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কি করেছি, বিভিন্ন সময়ে লেটিগেন্ট পাবলিকদের প্রয়োজনে আমরা আমাদের বিভিন্ন সরকার কিন্তু বিভিন্ন আইনের প্রণয়ন করেছে। এখানে ফৌজদারি ব্যবস্থা যেভাবে আগে যেভাবে এ ছিল, আমাদের দেশে বিচার ব্যবস্থায় লেটিগেন্ট পাবলিককে আমরা বিচার ব্যবস্থা দিয়েছি, সেই আইনেও আমরা আগামীতেও আমরা সেই বিচার ব্যবস্থায় জনগণকে আমরা এই লেটিগেন্ট পাবলিককে আমরা বিচার বিচার দেওয়ার যে প্রভিশন আছে সেই বিচারে আমরা ফলো করছি। কিন্তু বেসিক্যালি গভর্নমেন্ট যে আইনগুলো প্রণয়ন প্রণয়ন করেছে, এই আপনাকে যে আইনগুলোর কথা বলছি, এটা কিন্তু আমরা মাদার লয়ের বাইরে গিয়ে আইনগুলো করেছি, কারণ বিভিন্ন সময়ের প্রয়োজনে আমরা এগুলো আইন আইন আমাদের গভর্নমেন্টগুলো, বিভিন্ন সরকারগুলো আমাদের এই আইনগুলো করেছে এবং সেই আইনেও কিন্তু বিচার পাচ্ছে জনগণ।
এখন আমরা যাব তরুণ আলোচক জনাব অ্যাডভোকেট মুস্তাফা কামাল, আপনার কাছ থেকে জানতে চাই, ফ্যাসিবাদ পতনের পর বর্তমান সবচেয়ে যে আলোচিত এবং সমালোচিত যে বিষয়, দুটি বিষয়, মব জাস্টিস এবং মিডিয়া ট্রায়াল, এইটা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী এবং আইনজীবী ও সচেতন নাগরিক হিসেবে আপনার মতামতটা কি? এখান থেকে আমরা কিভাবে উত্তরণ করতে পারি?
মব জাস্টিস বিষয়টা আসলে ন্যাচারাল জাস্টিসের বিপরীতমুখী বিষয়। মব মানে হচ্ছে উত্তাল জনতা, জাস্টিস মানে বিচার। যে আমাদের দেশে কনস্টিটিউশনাল যে সিস্টেম, বিচারের যে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ইকুয়াল প্রোটেকশন অফ law. প্রত্যেক মানুষে তার ব্যক্তি জীবন, দেহ, সম্পত্তি সব কিছু রক্ষার জন্য একটা আইনানুগ পদ্ধতি আছে। সেই আইনানুগ পদ্ধতির মধ্যে না গিয়ে যদি কেউ কাউকে জোর করে কিছু চাপিয়ে দেওয়া, সেটাকে আমরা বলি যে মব জাস্টিস। মব জাস্টিসের আসলে প্রেক্ষাপটটা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে বিচারিক দীর্ঘসূত্রিতা। আমাদের এখানে অপশাসন, বিচারিক দীর্ঘসূত্রিতা, দুর্নীতি, বিভিন্ন কারণে, বিভিন্ন ফ্যাক্টরের কারণে মব জাস্টিসটা এখানে সৃষ্টি হয়েছে। এটা আগেও ছিল, এখন একটু বেশি দেখা যাচ্ছে। মিডিয়ার সামনে এগুলো নিয়ে আসার কারণে এগুলো একটু বেশি দেখা যাচ্ছে। মিডিয়া ট্রায়ালটা আসলে হচ্ছে বেসিক্যালি একই মব জাস্টিসের মতো, যেমন বিচারহীনতা, বিচার না পাওয়ার কারণে মানুষ মনে করে যে পত্রিকায় বা টেলিভিশনে আসলে আমি ওইখান থেকে বিচার পাবো, সেইখান থেকে এগুলো আসলে আমাদের ইগনোরেন্স অফ লর কারণে এগুলো সৃষ্টি হয়েছে, এটা বলে আমি মনে করি আর কি।
আমি আমাদের রাজ্জাক স্যারের কাছে একটা প্রশ্ন একটু জানতে চাই। সংবিধান সংশোধন কমিটির যেটা মিটিং ছিল অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের, ওখানে আপনি ছিলেন, আমি আমি দেখেছি। যেমন সংবিধান শুধু সংশোধন করলে হবে না, এই সংশোধনের পাশাপাশি ফৌজদারি কার্যবিধির বিভিন্ন সেকশনে যেগুলো সেগুলো একটু সংশোধন করা দরকার। ওখানে আলোচনায় এই বিষয়গুলো এসেছে কিনা আপনার কাছ থেকে একটু আপনার জানতে চাই।
সংবিধান হচ্ছে জনগণের একটা ম্যান্ডেট, আমি মনে করি এটা গণতন্ত্রের একটা ম্যান্ডেট, একটা দলিল এটা সংবিধানটা। এই গণতন্ত্রের যে দলিল, সংবিধানের সাথে যদি আপনি প্যানেল কোড এবং সিআরপিসিকে যদি এক করে ফেলেন, তাইলে জিনিসটা কিন্তু এই যে জনগণের ম্যান্ডেট দিয়ে যে সংবিধানটা হয় এবং প্যানেল কোড একসাথে যদি হয়ে যায়, তাহলে এটা যদি এটা একটু এটা জাতির জন্য শুভনীয় নয় বলে আমি মনে করি। প্যানেল কোর্টের যে বিধানটা কিন্তু আলাদাভাবে আমাদের দেশে আছে। আমি ইতিপূর্বে বলেছি প্যানেল কোর্টকে ডিফেন্স দেওয়ার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে আমাদের দেশে কিন্তু অনেকগুলো আইন হয়েছে। এই যে after liberation, after seventy one এই এই পর্যন্ত অনেকগুলো আইন হয়েছে, এগুলো জনগণের স্বার্থে হয়েছে, লিটিগেশন পাবলিকের স্বার্থে হয়েছে। যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আপনার সংবিধানের যে কিছু সংযোজন করেছেন, সংবিধানের মানে খসড়া যে ইয়ে নিয়েছেন, চমৎকার কিছু কিছুগুলো ওখানে কিছু কিছু প্রস্তাব দিয়েছেন। আমি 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 সম্পূর্ণ ছিলাম, যেহেতু ওখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের আইন জগতের আইকন মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান স্যার উপস্থিত ছিলেন। আমি ওনার বক্তব্য শুনেছি। উনি এই খসড়ার উপরে উনিও কিছুটা দ্বিমত পোষণ করেছেন, আবার অনেক ক্ষেত্রে একমত পোষণ করেছেন।
কিন্তু আপনি জানেন, আপনার জানার কথা এবং দেশবাসী জানেন, এই যে আমাদের বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এই সংবিধানকে বিভিন্ন সময় একেবারে কুপিয়ে কুপিয়ে সতেরো বার কোপানো হয়েছে, মানে সতেরো বার সংবিধানকে চেঞ্জ করা হয়েছে। আরও একটা যে আমি জাতির কাছে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমেরিকা সৃষ্টি হওয়ার পর থেকে আমেরিকার কনস্টিটিউশনকে কিন্তু সতেরো বার হাত দেওয়া হয়েছে। আমেরিকার মতো একটা দেশের কনস্টিটিউশনকে সতেরো বার হাত দেওয়া হয়েছে। আর আমাদের বাংলাদেশের মতো একটা ছোট দেশ, যে দেশের মাত্র তিপ্পান্ন বছরের আমাদের এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশের কনস্টিটিউশনকে কিন্তু সতেরো বার কিন্তু খণ্ডিত করা হয়েছে, খণ্ডন করা হয়েছে। সর্বশেষ আপনারা জানেন এই যে একটা খাই বিচারপতি এক্স বিচারপতি খায়রুল হক সাহেব যে জায়গায় হাত দিয়েছেন, একটা সুন্দর সিস্টেম কিন্তু আমাদের দেশে চালু হয়েছিল। আপনার এই যে এই কেয়ারটেকার গভর্নমেন্ট, যে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশনটা কিন্তু খুব নাইস একটা প্রভিশন ছিল আফটার নাইনটি, যে বিফোর নাইনটি আমাদের দেশের যে গণতন্ত্রের উপর একটা ছোবল এসেছিল, সেই গণতন্ত্রের ছোবলটাকে গণতন্ত্রের ছোবল থেকে ছোবলটাকে জনগণের মুখী করার জন্য, এই যে জনগণের অধিকার, জনগণের রাষ্ট্র, জনগণের ভোটাধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য যে একটা কনসেপ্ট আফটার নাইনটি ওয়ান আমাদের দেশে আমরা চালু করেছিলাম, এই বিশেষ করে এক্স জাস্টিস মিস্টার শাহাবুদ্দিনের নেতৃত্বে যে একটা আমরা এই কনস্টিটিউশনকে একটা চেঞ্জ করে আমাদের যে দেশে যে একটা সুন্দর একটা সিস্টেম আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট চালু করেছিলাম, সেই কেয়ারটেকার গভর্নমেন্টকে জাস্টিস মিস্টার খায়রুল হক ইয়া থেকে কনস্টিটিউশন থেকে একেবারে ধুয়ে মুছে দিয়েছেন একটা আদেশের মাধ্যমে। অত্যন্ত দুঃখজনক। আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের দেশটা এগিয়ে গিয়েছিল, কিন্তু সেই মিস্টার খায়রুল হক সাহেবের যে কলমের খোঁচায় যে এই কনস্টিটিউশন থেকে এটা বের করে দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন আমাদের দেশ পনেরোটি বছর ফ্যাসিস্ট সরকারের নিয়ন্ত্রণে ছিল। এই পনেরোটি বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, বাংলাদেশের মানুষ ভোটাধিকার নিয়োগ করতে পারেনি, বাংলাদেশের মানুষ বাংলাদেশের যে মালিকানা, আমাদের জনগণের যে মালিকানা বাংলাদেশ, সেই মালিকানা থেকে বঞ্চিত হয়েছে। আমি মনে করি সেই ব্যাখ্যাগুলো কিন্তু আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে। আমার মনে হয় যদি সেই আলোচনাগুলো যদি গভর্নমেন্ট যদি আমাদের বর্তমান গভর্নমেন্ট যদি পজিটিভ নেয়, তাহলে সুন্দর একটা ব্যবস্থাপনা, সুন্দর একটা সংবিধান আমাদের জন্য, আগামী ভবিষ্যতের জন্য একটা সুন্দর একটা সংবিধান আমাদের জাতির কাছে আমরা উপস্থাপন করতে পারব।
ধন্যবাদ আপনাদের। বাংলাদেশের ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানি না হোক এবং সব সকল অপরাধী যেন আইনের আওতায় আসে, এই আমাদের প্রত্যাশা থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।